বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব চতুর্ভুজের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে। তো প্রথমে আলোচনা করি চতুর্ভুজ কাকে বলে। চতুর্ভুজ হচ্ছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকেই চতুর্ভুজ বলে। এটা মনে করো চারটি বাহু এ বি সি ডি, কিংবা এরকম আঁকতে পারি, চারটি বাহু হলেই হবে। এটা একটা চতুর্ভুজ, মনে করো পি কিউ আর এস, তাহলে এগুলো হচ্ছে চতুর্ভুজ। তাই চতুর্ভুজের বাহু কটি থাকে? চারটি, যেমন এখানে A B, B C, C D এবং এ ডি। আর চতুর্ভুজের শীর্ষবিন্দু কটি? চারটি, এ বি সি এবং ডি। একরকমভাবে চতুর্ভুজের চারটি কোণ থাকে, মানে চারটি অন্তঃকোণ থাকে, যেমন এখানে ডি কোণ, তারপর সি কোণ, বি কোণ এবং এ কোণ। তো এগুলো যেমন ত্রিভুজেও ছিল, চতুর্ভুজেও আছে, কিন্তু চতুর্ভুজে আরো দুটো, আরো একটি বিষয় অতিরিক্ত আছে, কি? কর্ণ আছে। কর্ণ কোনটা? এ আমরা এর সঙ্গে যদি সি যোগ করি তাহলে যে এসি, এটাকে আমরা বলছি কর্ণ। বা বিডি, এই যে বি এর সঙ্গে ডি যোগ করলাম, বিডি, এটাও কর্ণ। তাহলে একটি চতুর্ভুজের দুটি কর্ণ থাকে। এখন এই কর্ণের সংজ্ঞা কি? কর্ণের সংজ্ঞা হচ্ছে এই চতুর্ভুজের পাশাপাশি দুটি বিন্দু বাদ দিয়ে অন্য, অন্য দুটো বিন্দুর সংযোজক রেখাকেই আমরা বলবো কর্ণ। পাশাপাশি দুটি বিন্দু মানে এই যে এ আর বি পাশাপাশি আছে, কিংবা এ আর ডি পাশাপাশি আছে, তাহলে এর সঙ্গে কোন বিন্দুটা পাশাপাশি নয়? সি বিন্দুটা। তাহলে এ আর সি যোগ করে এই যে রেখাটা পেলাম এসি, এটা হচ্ছে কর্ণ। একরকমভাবে ডি এর পাশে এ আছে, আবার ডি এর পাশে সি আছে, কিন্তু ডি এর পাশে বি নাই, তাহলে ডি আর বি যোগ করলে এটাও একটা কর্ণ হচ্ছে। তাহলে একটা চতুর্ভুজে দুটি কর্ণ হয়। আর আরো একটি বৈশিষ্ট্য হচ্ছে এই যে চতুর্ভুজের যে মোট চারটি কোণ হলো এক, দুই, তিন এবং চার, এই চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হবে। এটা তোমাদের মনে রাখতে হবে। এবং আরো একটি জিনিস মনে রাখতে হবে, এই চতুর্ভুজের যে এই কোণগুলো, যেগুলোকে আমরা বলছি অন্তঃকোণ, কোনো কোণের মানই একশো আশি ডিগ্রি সমান বা একশো আশি ডিগ্রি থেকে বেশি হবে না। সবগুলো কোণের মানই হবে একশো আশি ডিগ্রি থেকে ছোট। অর্থাৎ এই কোণটা মানে যে কোনো কোণের মান একশো আশি বা একশো আশির বেশি হবে না। একশো, যেমন ধরো একটা উদাহরণ দেখাচ্ছি। মনে করো এটা একটা বাহু নিলাম, আর একটা বাহু যদি আমি এই বরাবরই নিই, এই বরাবরই নিই তবেই তো এটা একশো আশি ডিগ্রি হবে। কিন্তু এখানে তো দুটো বাহু হচ্ছে না, একটা বাহু হয়ে যাচ্ছে, তাই একশো আশি ডিগ্রি কখনোই হবে না, একশো আশি ডিগ্রি থেকে ছোট হতে পারে। যেমন ধরো এটা একটা বাহু, এই এখান থেকে একটা বাহু নিলাম, অর্থাৎ এটা মনে করো একশো পঁচাত্তর, তারপরে এখানে একটা বাহু নিলাম, এটা একটা বাহু নিলাম, এটাও একটা চতুর্ভুজ। তাহলে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি যে একশো আশির একটু কম হতে হবে, একশো আশি হওয়া যাবে না। তাহলে এটা একটা বৈশিষ্ট্য। এখন এই যে এভাবে যে চক্রাকার চতুর্ভুজ আঁকলাম, এখানে এই যে এভাবে চতুর্ভুজ আঁকলাম, তো এভাবে আঁকতে গিয়ে তোমরা দেখতে পাবে যে চতুর্ভুজ এরকম হতে পারে, এই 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 এই, অর্থাৎ এ বি সি ডি। তাহলে এবার লক্ষ্য করো এখানে চারটি কোণ এ বি ডি এবং সি হচ্ছে এই কোণটা, কিন্তু এই কোণটা তো একশো আশি ডিগ্রি থেকে বড় হয়ে যাচ্ছে। তা আমি একটু আগে বললাম যে একটি চতুর্ভুজের বৈশিষ্ট্য হলো যে কোনো কোণের মান একশো আশি থেকে বড় হবে না। তাহলে এই চতুর্ভুজে কিন্তু একটা কোণ একশো আশি থেকে বড় হয়ে গেল, তাহলে এই চতুর্ভুজের তাহলে একটা অন্য নাম দেওয়া উচিত। তো আমরা এই চতুর্ভুজের নাম দিচ্ছি কুব্জ চতুর্ভুজ, কুব্জ চতুর্ভুজ। আর এই চতুর্ভুজের নাম হচ্ছে অকুব্জ, অকুব্জ চতুর্ভুজ। তাহলে কুব্জ চতুর্ভুজ এবং অকুব্জ চতুর্ভুজের মধ্যে কি পার্থক্য? কুব্জ চতুর্ভুজে কোনো কোণের মানই একশো আশি বা একশো আশি থেকে বড় হবে না, একশো আশি ডিগ্রি ছোট হবে। আর অকুব্জ বহুভুজে কোনো একটি কোণের মান একশো আশি ডিগ্রি বা একশো আশি ডিগ্রি থেকে বড় হতে পারে, একশো আশি তো হবেই না, একশো আশি থেকে বড় হতে পারে। এটি একটি বৈশিষ্ট্য। আরও একটি বৈশিষ্ট্য, এই যে চতুর্ভুজ, এই যে কুব্জ চতুর্ভুজে যে দুটো কর্ণ আছে, এ একটা কর্ণ, এ একটা কর্ণ, দুটো কর্ণ, এই দুটো কর্ণ কিন্তু এই চতুর্ভুজের ভিতরেই হবে। কিন্তু এই অকুব্জ চতুর্ভুজে যদি আমরা কর্ণ আঁকি, তো কর্ণ হচ্ছে একটা, এর সঙ্গে সি যদি যোগ করি তাহলে এসি একটা কর্ণ, এসি একটা কর্ণ, আর একটা বি এর সঙ্গে যদি ডি যোগ করি তাহলে বিডিও একটি কর্ণ। কিন্তু লক্ষ্য করো এই বিডি কর্ণ কিন্তু এই চতুর্ভুজের বাইরে হয়েছে, ভিতরে হয়নি। তাহলে অকুব্জ চতুর্ভুজের একটি বৈশিষ্ট্য হলো কর্ণগুলো অন্ততপক্ষে একটি কর্ণ চতুর্ভুজের বাইরে হয়, আর কুব্জ চতুর্ভুজের দুটি কর্ণই চতুর্ভুজের ভিতরে হয়। তাহলে আজকে আমরা চতুর্ভুজের বৈশিষ্ট্যতে আমরা কুব্জ চতুর্ভুজ এবং অকুব্জ চতুর্ভুজের মধ্যে আলোচনা করলাম এবং তাদের বাহু, কোণ এগুলো নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে বিভিন্ন প্রকার চতুর্ভুজ নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.